মর্নিং। আজকে মর্নিংটা সত্যি কি গুড। টিকিট কাটতে যাচ্ছি রানাঘাট টু কোচবিহার। বৌদি তো ফোন করেই যাচ্ছে, টিকিট কাটা হলো, টিকিট কাটা হলো, আসো আসো আসো।
হেব্বি খেয়েছি, অমৃত খেলাম।
কি খেলা
ও অমৃত মানে অমৃত,
মূলা মূলা মূলা
কি খেলা?
ওই সেই সেদ্ধ।
মূলা মূলা।
ও সেদ্ধ ভাত তো সবসময় অমৃতই হয়, বিশাল টেস্ট হয়।
সত্যিকারে বলছি মা, গরম গরম খেয়েছি।
মুখটা করছে
তোমার বাবা খাচ্ছে আর বলছে বউ যে ভালোবাসে, বউ খেলো না আজকে। বললাম না বউ খাবে না, বউ ডাল আর
আমাকে তো রান্না করতেই হতো ওর জন্য। সিদ্ধ ভাত হেভি লাগে খেতে।
ও ঘরে করেছে ডাল, বেগুন ভাজা, একটা তরকারি।
একটু রাখোনি আমার জন্য, সব খেয়ে নিয়েছো।
ওমা এতগুলো সব দিয়ে দিচ্ছি ভাগ করে, এইটুকু ভাত আছে, শুধু পাচ্ছি না।
ভাত দিয়ে কি করবো? রাতে খিচুড়ি,
হ্যাঁ।
এই চেনটা গেছে দেখ। যখন এই পিউ ট্রাভেলসে আসি কেমন আনন্দ হয়,
হেভি আনন্দ হয়।
আর যখন টাকাটা যখন দিতে হয় কেমন আনন্দ হয়।
ঠিক আছে, টাকা তো মানুষের আজ আছে কাল নেই,
বাবা, তাহলে আর
তাই না?
টাকা হচ্ছে সংসারের ব্যাপার আছে।
কত মানুষ টাকা শুধু জমিয়েই যায় জমিয়েই যায়, কোথাও ঘুরতে টুরতে যায় না, দেশ বিদেশ দেখে না। না পিউ ট্রাভেলস, চলো।
সুন্দর একটা ক্যালেন্ডার পেলাম এখান থেকে,
হ্যাঁ
ঠিক আছে, দারুণ।
দারুণ।
এখানে পিছনে আবার বাংলায় আছে, আবার এদিকে ইংলিশে আছে।
হ্যাঁ ক্যালেন্ডার তো সত্যি উঠেই গেছে এই ফোন আসার পর।
ও না, ইংলিশেই আছে। এটা টিভির সামনে রেখে দেবো।
হ্যাঁ টিভির সামনে থাকবে, দেখতে সুন্দর লাগে।
এটা কিভাবে করতে হয় জানো তো? এইভাবে এইভাবে বসে যাবে।
সে তো হলো, টিকিট তো কাটা হলো না।
ওটাই তো ভাবছি।
ফ্লাইটের ভাড়া বলছে কি মাথা পিছু এগারো হাজার টাকা করে, তিনজন তেত্রিশ হাজার টাকা। আর বাসে করে গেলে মাথা পিছু পাঁচ হাজার টাকা করে, মানে যেতে পনেরো আসতে পনেরো, তিরিশ হাজার টাকা। আর ফ্লাইটে গেলে যাওয়া আসা দিয়ে ষাট সত্তর বেরিয়ে যাবে, ষাট পঁয়ষট্টি।
হ্যাঁ, অত দিয়ে কেউ যায়?
আর আমদার গাড়ি করলে যাওয়া আসা দিয়ে পনেরো হাজার টাকা।
আমাদের দাদাই ভরসা, ওই জন্য দাদাকে নিয়ে যাই বগল দাবাই করে যেখানে যাই।
দাদাই ভরসা। হ্যালো বন্ধুরা, বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে এমদাকে ফোন করলাম, এমদার গাড়িতে করেই আমরা যাচ্ছি কোচবিহার। কিছু করার নেই, কারণ আসলে মানে ফ্লাইটে যেতে পারবো না তা না, ফ্লাইটেও যেতে পারবো, বাসেও যেতে পারবো, কিন্তু সেটা এখন চাইছি না, কারণ আমি ফিরে এসে একটুখানি ছাদে হাত দেবো। ছাদে জল ছাদ করবো ভেবেছিলাম, কিন্তু তোমরা অনেকেই দেখলাম কমেন্ট করেছো যে একরকমের কি টাইলস পাওয়া যায় ছাদে বসানোর, ওটা বসাতে পারো জল ছাদ না করে। তো দেখি কি কিছু একটা যাই করি না কেন, সেখানে একটা মোটা অঙ্কের টাকার তো ব্যাপার আছে। তো সেই জন্য ছাদে এসেই ছাদের কাজে হাত লাগাবো বলে আর কি আর এখন ইয়ে করলাম না, খরচাটা করলাম না বেশি, তাই দাদার গাড়ি করেই যাব। চব্বিশ তারিখে রাতে মোটামুটি কথা চলছে, চব্বিশ তারিখে রাতে গাড়ি ছাড়লে সোম পঁচিশ তারিখে সকালে দাদার বাড়িতে পৌঁছাবো। তারপরে কদিন থেকে, চার পাঁচ দিন থেকে এই বছরেই ফিরে আসবো, মানে এই দু হাজার চব্বিশেই ফিরে আসবো। ফার্স্ট জানুয়ারিটা সৌভাগ্যে কুটিরেই আমি থাকতে চাই, ঠিক আছে। যাই হোক, চলো, রান্না করে রেখে গেছিলাম টিকিট কাটতে যাওয়ার আগে। সকালবেলা উঠেই আগে মানে রান্নাটা করে নিয়েছি, মেয়েকে আর সোমনাথকে ব্রেকফাস্ট দিয়ে রান্নাটা করে নিয়েছিলাম। জানি ঘরের কাজ করতে পারবো না, টাইম লাগবে, তার জন্য সবার আগে রান্নাটুকু করে নিয়েছি। যেহেতু মা বাবারা বললো আজকে ওদের সিদ্ধ ভাত খাবে দুপুরবেলা, তো সোমনাথ তো সিদ্ধ ভাত পছন্দ করে না, তাই আমি ঘরে রান্না করেছি। দেখাই কি রান্না হয়েছে। যে ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ করেছিলাম, মুসুরির ডাল সিদ্ধ। এই যে একটা ভাজা করেছি, আলু, ফুলকপি, বিনস আর গাজর দিয়ে একটা ভাজা। চলো ভাত খেয়ে নিই, ঠিক আছে? এই দিয়ে ভাত খেয়ে নেবো দুপুরটুকু। আর রাতে তো খিচুড়ি আরও অমলেট, এই প্ল্যান রয়েছে। আর এই খেয়ে উঠেই এখন যাব হচ্ছে পার্লারে। পার্লারে গিয়ে মেয়ের চুলটা একটুখানি একটুখানি একটা শেপে কাটা হবে, বেশি ছোট করবো না যাতে ঝুঁটি বাঁধা যায়। আর আমি স্পা করব, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গরম জলে হেয়ার স্পা করব, ঠিক আছে? আর ফিরে এসে তারপরে ঘর মুছবো, ঘর ঝাড় দেবো, ঘরের ঘরের কাজ তারপরে করব। চলো আজকে ব্যস্ততার মধ্যেই কাটবে দিনটা। আর আমি ব্যস্ত থাকতে প্রচণ্ড ভালোবাসি, আবার শুয়ে শুয়ে টিভি দেখতেও ভালোবাসি। ঠিক আছে চলো।
দাদাকে বলো কি পারফেক্ট টাইমে ঢুকেছে একদম।
বেরিয়ে যাচ্ছে তো, ভেতরটা দেখতাম যে।
না না, বেরিয়েছে না, গাড়ি পার্কিং পার্সে ইয়ে করছে, পার্কিং করছে।
ও
দাদাকে ভিডিও কল করো, দাদা দেখো বে- মানে সঙ্গে সঙ্গেই পেয়ে গেছি।
সে করছি দাদাকে ভিডিও কল। দাদা হঠাৎ করেই আমরা বাড়ি চলে গেছিলাম খেতে বসে, হঠাৎ করে দাদা এই বাসটার খোঁজ দিল, বললো শিবানীতে করে আসো, শিবানী তো খরচা কম, বাদ বাকি অন্যান্য বাসগুলো সব পাঁচ হাজার টাকা বলছে, আর এই বাসটা বলছে ছশো ছত্রিশ টাকা টিকিট। কোচবিহার লেখাও রয়েছে। ভেতরটা না দেখা অবধি ডিসিশন নেওয়া যাচ্ছে না, বুঝলে, কারণ আরামটা সবার আগে, আরামে যদি যাওয়াটা না হয়।
এখানে ঢুকে ভেতরে ঢুকে।
তো বন্ধুরা আমরা ভেতরটায় ঢুকলাম, আর ভেতরটা দেখে মানে কি বলতো, ওই যে আমরা শ্যামলী বাস আছে না, শ্যামলী বাস হচ্ছে ভীষণ কমফোর্টেবল, ওখানে বালিশ থাকে, তারপরে বেশ একটু গদি গদি ব্যাপার থাকে, তারপরে জানলাগুলো অনেক বড় বড় হয়, তো ডেকোরেশনের একটা ব্যাপারও থাকে, সে ডেকোরেশনটা নয় বাদ দিলাম, কিন্তু গদি গদি ব্যাপার থাকে, বালিশ থাকে, জানলা বড় থাকে, তো এটা মনে হলো যেন অতটা কমফোর্টেবল হবে না। আর বেশ একটুখানি কেমন যেন একটা আটো আটো ব্যাপারও রয়েছে, মানে বড় সড়ো খোলামেলা না, খুব গায়ে গায়ে ব্যাপারটাও রয়েছে। তো যা বুঝলাম খুব একটা কমফোর্টেবল লাগলো না, তাই আমরা বাসটা ক্যান্সেলই করলাম। তো এই আর কি। তাও একটুখানি দেখছিলাম জানলাগুলো খোলা যায় কি না, তো দেখলাম যেটা খোলা যাচ্ছে। তবুও যেন মনে হলো বাসটা থাক, বুঝলে। যদি ইয়ে হতো, শ্যামলী হতো, শ্যামলী বাস যদি পেতাম রানাঘাট থেকে কোচবিহার বা রানাঘাট থেকে শিলিগুড়ি, তাহলে হয় হয়তো যেতে পারতাম। কিন্তু ওই যে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা টিকিট বলছে, এবার যাওয়া আসা দিয়ে তিরিশ পড়ে যাবে। তো সে কারণে শ্যামলী বাসটাও ক্যান্সেল করলাম, আমরা ওই এমদার গাড়িতে করেই যাবো, বুঝলে। এটা জাস্ট একটু দেখে গেলাম, সোমনাথ একটু কথা টথা বলে দিল বলে দিল আর কি। এই যে তো ওখান থেকে ফিরে তারপরে বাড়িতে আসলাম, এসে মেয়েকে রেডি করালাম, যাব হচ্ছে পার্লারে। আর আমি একটু নাকে নাকে কথা বলছি হয়তো, আসলে প্রচণ্ড ঠান্ডা লেগেছে তো, তাই গলা বসে গেছে। তো বন্ধুরা পার্লারে চলে এসেছি। আর পার্লারে এসে দেখো সবার আগে তো আমার হেয়ার ওয়াশ করছে, তারপরে তো স্পা হবে। আর মেয়েকেও নিয়ে এসেছি, মেয়ে তো ভয়ে সিটিয়ে রয়েছে, কারণ ও একদমই এখানে এসে শ্যাম্পু করতে চায় না। আমি ওকে জোর করে করাই, মানে অনেক বুঝিয়ে শুনিয়ে ভুলিয়ে ভালিয়ে শ্যাম্পু করাই। আর এই যে আমার হেয়ার ওয়াশ হয়ে গেছে, এখন ক্রিম ক্রিম দেবে আর কি। কথা বলতেও কষ্ট হচ্ছে, দেখেছো কথা আটকে আটকে যাচ্ছে, এত ঠান্ডা লেগেছে না, নাক বন্ধ আমার। যাই হোক, হ্যাঁ, তবুও স্পাটা আমি ধরে রাখছি, এই প্রত্যেক মাসে মাসে স্পাটা ধরে রাখছি ন্যানোপ্লাস্টিয়া করার পর থেকে। তার জন্যই হয়তো আজকে এতদিনও হয়ে গেল, তবুও আমার চুল এখনও পর্যন্ত স্ট্রেট রয়েছে, এই মাসে মাসে স্পাটা করি বলে। যাই হোক, দেখতেই পাচ্ছ তিনজনা মিলে হাসাহাসি করছে, ধরে বেঁধে ওকে হেয়ার ওয়াশ করাচ্ছে। ওর কি ধারণা, ও কি করে, এত ছটপট এত ছটপট করেছে, সোয়েটার জামা সব ভিজে চুপচুপে হয়ে গেছে। আর এদিকে এখানে এমনভাবে ওরা সুন্দর করে শ্যাম্পু করিয়ে দেয় না যে এক ফোঁটা জল গায়ে লাগে না, কিন্তু মেয়ে এত ছটপট ছটপট করেছে, পুরো দেখো জামা টামা ভিজে পিছনে টপটা দিয়ে জল পড়ছে টপ টপ করে। তো ওরা আবার এই সোয়েটার খুলিয়ে দিয়েছে, এখন টপটা ওরা খুলিয়ে দেবে, দিয়ে ওই হা ভেবেছিল শুকিয়ে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে হয়ে যাবে জামাটা, কিন্তু এতটাই ভিজেছে যে হেয়ার ড্রায়ার দিয়ে কোনো রকমভাবে ওটা শুকানো যাবে না। তাই ওটা খুলিয়ে এখন ওকে একটা ইয়ে পরিয়ে দেবে, কি একটা মতো পরিয়ে দেবে, তারপরে আর কি ওর ওর কাজটা হবে। এই যে দেখো ওকে পরিয়ে দিচ্ছে, আর সবাই মিলে এত হাসাহাসি করছিল, এত রগড় হচ্ছিল, কি বলবো তোমাদেরকে। ওকে ফোন টোন দিয়ে কত রকমভাবে ভুলিয়ে ভালিয়ে রাখার চেষ্টা করছিলাম, তবুও বাচ্চা তো না যে ভুলিয়ে ভালিয়ে রাখবো, বড় হয়ে গেছে না, ভুলিয়ে ভালিয়ে রাখা যায় না। যাই হোক চলো, এখন ওকে রাউন্ড শেপে চুলটা কাটা হবে পেছনে, আর সামনে হবে হচ্ছে চাইনিজ কাট, ঠিক আছে। এখন খুব খুশি, ওই কি হাওয়া হাওয়াই জামা পরিয়ে দিয়েছে, এইটা পরে তো পুরো দেখো একটু পরে কি রগড় হয়।
আর এদিকে আমার হেয়ার স্পা চলছে, এই যে আমি ওর পাশেই বসে রয়েছি। আর আমরা রয়েছি এখন রানাঘাটের সিন্ড্রেলা বিউটি পার্লার, যেখানে আমি সেই ক্লাস সেভেন এইট থেকে আসি। কতগুলো বছর পার করলাম এই পার্লারে। আর এইটা তো আমার মেয়ের খুব প্রিয়, হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকানো, খুব মজা পায়। দেখো কি হাসা হাসছে, কি মজা করছে। আর কি, সবাই মিলে এখানে গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম, এই তো। তারপরে আমাকে ভেতরে নিয়ে গেল, এই যে এটা দিল। আর ওদিকে মেয়ে দেখো কি করছে, ওইখানে বডি স্পা হয় তো তার জন্য বাথটব পেয়েছে একটা, ব্যাস ওইটা বাথটব, এটা বাথটব করে ঢুকতে যাচ্ছে, লাফালাফি করছে, মানে ও কি পেয়েছে, বিশাল আনন্দ হচ্ছে ওর এখানে এসে। দেখো ভেতরে ঢুকেই পড়েছে, খুব মজা লাগছে ওর। আর ওকে দেখতে আমার, আমার মজা লাগছে। আর ওকে যে জামাটা পরিয়ে দিয়েছে সেটা পরে তো সেই স্পাইডারম্যান ম্যানের মতো সারা পার্লার দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, আর ওরা সবাই বলছে এই স্পাইডারম্যান না পরি। এই তো। আর যাই হোক, আমি আজকে ড্যান্ড্রফ ট্রিটমেন্টও করছি হেয়ার স্পার সাথে সাথে, কারণ শীতকাল তো ড্যান্ড্রফ হয়, তার জন্য ওদেরকে বললাম একবারে ড্যান্ড্রফ ট্রিটমেন্টটা করিয়ে দিতে, তো সেটাই করছে ওরা এখন। দেখো এত সুন্দর এদের হাতের কাজ, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসার পথে নিয়ে আসলাম হচ্ছে মেয়ের জন্য ফুচকা। আর এই যে দেখো মেয়ের চুল, সামনে চাইনিজ কাটটা রয়েছে, আর পিছনে চুলটা ছাড়লে বোঝা যাবে পেছনে রাউন্ড শেপে কাটা হয়েছে চুলটা। বেশ বড় সড়ো ঝুঁটিও বাঁধা যাচ্ছে, আবার মুখটাও বেশ একটু চেঞ্জ হয়ে গেছে, তাই না? আর এই যে আমি হেয়ার স্পা করে টোরে একদম রেডি। এই আজকে যেদিনকে যেদিনকে হেয়ার স্পা করে বাড়ি আসি না, সেদিন সেদিন একটু চুল নিয়ে আমার ঢং চলে, বুঝলে তো, মানে ওই দিনটা আর কি, আজকের দিনটা একটুখানি ঢং করব, কালকে থেকে আবার নর্মাল <laughs> হয়ে যাবে। এরকম আমি করতে থাকি। তোমরাও কি এরকম করো? মানে যেদিনকে পার্লারে যাও চুল টুলের ওপর কিছু করো, সেদিনকে বাড়িতে এসে কি তোমরা আমার মতো ঢং করো চুল নিয়ে? জানিও। যাই হোক, এই যে চলে আসলাম চা নিয়ে। এমনিও পার্লারে চা দিয়েছিল, একটুখানি দুধ চা খেয়েছি, তারপরে এই এখন লিকার চা করে নিয়ে আসলাম, ঠিক আছে। আর এই যে আবার শুরু হলো। বাবা গো, ভাগ্যিস ভয়েস ওভার দিচ্ছি সামনে, এই জন্য কথা বলিনি তোমাদের সাথে। যাই হোক, আমি এখন নিজেকে দেখতেই একটু ব্যস্ত, বুঝলে তো, যে চুলটা কতটা ঠিকঠাক আছে। ন্যানোপ্লাস্টিয়াটা আবার করবো জানো তো, এই মার্চ মাসের দিকে আবার করবো, গরমের ছুটি পড়লে ঘুরতে যাওয়ার আগে আবার করব। এই তো। তো বন্ধুরা চাটা খাওয়া হয়ে গেল, আর তারপরে এখন ঘরের কাজে হাত দেবো। এই যে বিছানা তুলতে হবে, বিছানা তুলবো, রাত আটটা বাজে, ঘর মুছবো, বিছানা তুলবো, ঘর মুছবো, দুটো ঘরই তাই, দুটো ঘরেরই বিছানা ঝাড়তে হবে, দুটো ঘরই মুছতে হবে, বারান্দা মুছবো।
কেন সকাল তো গুছালাম।
তারপরে সব কিছু করে টোরে তারপরে রাত্রিবেলা করে আসছি একটা স্পেশাল জিনিস দেখাতে তোমাদেরকে, ঠিক আছে।
একটা জিনিস দেখবা তোমরা, আমার সোনা মাম্মাম আমার কাছে বায়না করেছে, মা আমিও তোমার মতো আংটি পরবো, মা আমিও তোমার মতো আংটি পরবো। এই দেখো, এই দেখো সোনা মাম্মামকে আংটি পরিয়ে দিয়েছি। এটা ওর অন্নপ্রাশনে পাওয়া আংটি, কে দিয়েছে বলতে পারবো না, চার পাঁচটা আংটি পেয়েছিল, তার মধ্যে থেকে এইটা দেখলাম প্রচণ্ড টাইট হচ্ছে, তাই এইটাই পরালাম। কারণ হুম কারণ প্রচণ্ড টাইট হওয়াটাই ঠিক আছে।
অন্নপ্রাশনে পেয়েছিল। তাহলে
যখন খুলবো তখন একটুখানি হাতটাকে ইয়ে করে নেবো, স্লিপ করে নেবো, সাবানের গুলা টোলা দিয়ে দিয়ে খুলবো। কিন্তু এখন হাত ঝাড়াক খেলাক লাফাক, আমার এটুকু তো নিশ্চিন্ত কোনোভাবেই হাত থেকে খুলে পড়বে না।
তাহলে দেখো আমি ফুচকা এত ভালোবাসি, ঝাল তাও সব দেখো।
সব খেয়ে নিয়েছো? ওরে বাবা, ওখান থেকে আমি দুটো খেয়েছিলাম।
হুম,
ঠিক আছে চলো, হুম এখন যাও, আমি বিছানা তুলে ঘরটর মুছে যেখানে।
তাহলে খেলতে চাই সঞ্চের বাড়ি, সঞ্চের বাড়ি। হ্যাঁ, আর ফোনটা এবারে রইল।
এই যে ফাইনালি ঘর মুছে নিয়েছি, একদম বিছানা টিছানা ঝেড়ে ঘর টর মুছে একদম ফ্রেশ। তার সাথে ছোট ঘরের বিছানাটাও ঝেড়ে ঘর টর মুছে একদম ফ্রেশ। সোমনাথ ওখানে শুয়ে শুয়ে এডিট করছে। আর এটা হচ্ছে সোমনাথের ডিনার, ধোসা, কারণ উনি খিচুড়ি খাবেন, খাবেন না। বাবা কথাই বলতে পারছি না, কথা আটকে যাচ্ছে ভয়েস দিতে গিয়ে। নাক বন্ধ না, মুখ দিয়ে নিঃশ্বাস নেবো না, কথা বলবো বলো তো। যাই হোক, রাত্রিবেলা এত সুন্দর ডিনার, এই কাদের কাদের লোভ লাগছে গো। এই শীতকালে ধোয়া ওঠা খিচুড়ি, গোবিন্দভোগ চালের মুগের ডাল দিয়ে, সবজি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, উফ গরম গরম খিচুড়ি, আর তার সাথে যেটা আছে সেটা দেখলে তো ব্যাস। এই দেখো বেগুনি, মা রান্না করেছে গরম গরম খিচুড়ি আর বেগুনি, আজকে আমাদের ডিনার। দারুণ লোভনীয় ব্যাপার, তাই না? তো বন্ধুরা ও বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর এই যে রাতের বিছানা হয়ে গেছে,
আমার বাবা আমাকে একটা গেম ডাউনলোড করে দিয়েছে, সান্টা ক্লজ কথা বলবে।
তাই
হুম হুম
তো সোমনাথ গেছে হচ্ছে স্নান করতে, আসলে পরে শুয়ে পড়বো। এখন বাজে হচ্ছে এগারোটা। আর তোমাদেরকে বলেছিলাম আজকে একটা স্পেশাল জিনিস দেখিয়ে ভ্লগটা শেষ করব, সেটা হচ্ছে একটা সোনার কানের।
এটা কার?
এটা তোমার,
আমি এখন পড়বো না,
জানি তো, এটা আমার মা দিয়েছে মেয়ের বিয়ের উপহার।
আমি বিয়ে করে পড়বো।
ওরে বাবা। তো হ্যাঁ, আমার মেয়ে যখন হলো তখন আমার বাবাও একটা সোনার কানের আমাকে দিয়ে বলেছিল যে এটা মেয়ে, তোর মেয়ের বিয়ের সময় তো আমি থাকবো না, যদি বেঁচে না থাকি তো তার জন্য তোর মেয়ের বিয়ের উপহার বলে একটা কানের মেয়েকে দিয়েছিল, মানে আমাকে দিয়েছিল মেয়েকে দেওয়ার জন্য বিয়ের সময়।
কত ভালো।
আর দিয়ে বলতে এই তুই সচুপ করে, দিয়ে বলতে, মেয়ের বিয়ের সময় দিয়ে বলতে যে এনে এটা তোর বিয়ের উপহার।
হুম,
তো আমার বাবা একটা দিয়েছিল, আর মাও একটা কানের দিয়েছে, দিয়ে বলেছে এটা মেয়ের বিয়ের উপহার। তো বুঝতেই পারছো দুটো কানের সাথেই অনেক ইমোশন জড়িয়ে আছে। বাবার কানেরটা আর বের করলাম না, ওটা ব্যাংকের লকারে রয়েছে তো তাই আর তোমাদেরকে দেখাতে পারছি না। যদি কখনো আবার নিয়ে আসি বাড়িতে তখন তোমাদের সাথে শেয়ার করব। এর আগে আমার যে গোল্ড জুয়েলারি কালেকশনের আছে ওখানে মনে হয় দেখিয়েছিলাম। তো চলো, মা যে কানেরটা দিয়েছে এই যে, তো আমি তোমাকে তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরা করে দেখাই, ঠিক আছে? এই যে, হুম, কত বোঝিস তুই এখন সোনার মূল্য।
পুরো সোনার।
এই যে এটা হচ্ছে তোমার দিদার আশীর্বাদ, ঠিক আছে? এখন বুঝবাও না, এখন তোমাকে দেবও না। ভীষণ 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 সুন্দর হয়েছে ডিজাইনটা, খুব খুব সুন্দর হয়েছে, ঠিক আছে? তো এটা একদম যত্ন সহকারে রাখা থাকবে, জায়গা মতো পৌঁছে যাবে। আজ থেকে
জায়গার মধ্যে আমার কানে চলে যাবে বিয়ে পর।
আজ থেকে তুই ওখানে আজ থেকে প্রায় কুড়ি বাইশ বছর পর, কুড়ি পঁচিশ কুড়ি পঁচিশ বছর না কুড়ি বছর বলতে পারি, আজ থেকে মোটামুটি কুড়ি বছর পর কানের দুলটা জায়গা জিনিস জায়গায় চলে যাবে। আমার বাবা যেটা দিয়েছে মেয়েকে দেওয়ার জন্য সেটাও আর এটাও। আর এটা আমার মেয়ের অনেক বড় একটা পাওনা যে ওই সময়টা আমি দিয়ে বলতে পারবো যে এটা তোর দাদু দিদার। আর আমার মা তো তখন থাকবেই, বাবা না হয় আমাকে ফাঁকি দিয়ে চলে গেল, কিন্তু মা তো থাকবেই, তাই না? তো মা মাকে বলবো ওই আমি এখন আমার কাছে রেখে দিচ্ছি, ওই সময় মাকে বলবো নাও তুমি নিজের হাতে করেই মেয়েকে দাও, বাবা তো দিতে পারলো না। ঠিক আছে চলো, এটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। জয় দাদুর কথা মনে আছে মা? মনে
জয় দাদু আমার ওই ওখানে একটা পুতুল আছে, ওটা দিয়েছিল।
জয় দাদু তোমাকে অনেক কিছুই দিয়েছে, ঘর ভর্তি জিনিস তোমার জয় দাদুর দেয়া, যেদিকে তাকাবো সেদিকে বেশিরভাগ অনেক জিনিস আছে আমার বাবার দেয়া, কত কিছু।
কই আর
ওই ওখানে পাখাটা ঝুলছে, ওটা জয় দাদুর দেয়া।
ও হ্যাঁ হ্যাঁ,
আরো কত জিনিস, ওই ঘরের খাট ওটা জয় দাদির জয় দাদুর দেয়া।
ওটা জয় দাদু দিয়েছে। আর এই ঘরের খাটটা, ও এটা তো আমার
তারপর আমার বাবার দেওয়া অনেক কিছু আছে যেগুলো আমি ঘুরি ফিরি দেখি।
জয় দাদু আমাদের ওই খাটটা দিয়েছে, আমরা আমাদের খাটটা জয় দাদু।
ঠিক আছে চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ, কালকে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।
আর কদিন পর তো তোমাদের সঙ্গে ভালো একটা ভিডিও ছাড়া হবে।
তাই কেন ভালো ভিডিও ছাড়া হবে কেন?
এক জায়গায় যাবো, এখন বলবো না,
বলে দিয়েছি তো আমি, আমি বলে দিয়েছি তো কোচবিহারে যাব।
কিন্তু সে এখন কোথায় থাকে ওটা তো জানি না।
সবাই জানে কোথায় থাকে।
বললা কেন?
মা আমি ব্লগ করে জানিস না? তা জানে না মা আমি কোথায় থাকে?
ওদেরও ভিডিও দেখে।
তা দেখে না আমাদের ভিডিও শুধু দেখবে, ওদের ভিডিও দেখবে না। চলো টাটা, ভালো থেকো সবাই।